I'm Bangladeshi and I'm a student of class 4. So my breakfast.
কিরে পিসি, দোকানে তো ফল দিয়ে বড়াই ফেলাইছিস। তোর আঙ্গুল ফল তো দেখে অনেক ভালো লাগতাছে, একটা খেয়ে দেখি তো ভালোই রে। ড্রাগন অনেক সুস্বাদু ফল, ভালোই তো। কিরে কত করে দিছস?
আঙ্কেল, এই ফলটা না অনেক ভালো আর খেতেও খুব সুস্বাদু, 300 টাকা রাখা যাবে।
কি বলিস, 300 টাকা কেজি? দেখতেও অনেক ভালো, তাহলে তো খেয়ে দেখতে হয়। তুই একটা কাজ কর, একটা কাঠ খেয়ে দেখি।
কি বলেন আঙ্কেল, একটা ফল কাটলে তো আমার অনেক লস হয়ে যাবে। একটা ফলের দাম প্রায় 100 টাকা আসে।
লস হইব মানি? শোন, এলাকার ভিতরে ব্যবসা করতে হলে ট্যাক্স দিতে হয়, আর সেটা কি তুই জানিস না? এই শোন, তোর চাকু কই? চাকু দে। তোর দেওয়া লাগবে না, আমি নিয়ে নিচ্ছি।
আঙ্কেল আমার এই ফলটা কাটতেন না, আঙ্কেল আমার অনেক বড় লস হয়ে যাবে, আঙ্কেল এই ফলটা কাটতেন না। আল্লাহ, আঙ্কেল দেখি ফলটা কেটেই ফেললো, এখন তো আমার 100 টাকা লস হয়ে গেল।
হ্যাঁ, কালার তো অনেক ভালোই দেখা যায় রে।
প্রতিদিনের মতো কি তাহলে আজকে আমার এই ফলটার টাকা দিবে না?
কিরে, তুই তো বলছিলি খুব মিষ্টি, কোনো স্বাদই তো নাই ফলে। ফল একেবারে পাইনসা। এই ফল নিয়ে যাই কি আমি ফালাই দিমু?
আঙ্কেল আমরা গরিব, আমাদেরকে এভাবে ঠকায়েন না।
তুই ঠকবি না বুঝলাম, এই ফল নিয়ে কি আমি ঠকবো নাকি? ভালো ফল আনলে বলিস, তখন আমি নিমুনি।
আরে এই লোকটা মনে হয় এই ছোট মেয়েটাকে ঠকাচ্ছে, একটু দেখি তো দাঁড়ায়া।
এই শোন, তুই থাক, আমি গেলাম।
আঙ্কেল ফল নেবেন না ভালো কথা, যে ফলটা কাটছেন সে ফলটার টাকা দিয়ে যান।
কি বলিস, এই ফলের দাম দেবো মানে? এই ফল তো পানছে, এই ফলের দাম আমি কেন দেবো?
কি হয়েছে মামুনি, কোনো সমস্যা?
আঙ্কেল ওই লোকটা ফল নেবে না ভালো কথা, কিন্তু এই ফলটা খায় আর দাম দিচ্ছে না। এখন টাকা চাইছি দেখে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। আঙ্কেল আমরা তো গরিব মানুষ, আমরা তো এই ফল বিক্রি করেই খাই। এখন যদি আমার এই ফলের টাকাটা না দিয়ে যায় তাহলে তো আমার 100 টাকা লস হয়ে যাবে।
আরে ভাই, আমি ওরে আগেই বলছি, ফল যদি ভালো হয় তাহলে নিব, আর যদি ভালো না হয় তাহলে আমি নিব না। তাই আমি আগেই কেটে ফলটা খেয়ে দেখছি, কিন্তু ফলটা পানছে, তাই আমি নেব না, তাই চলে যাচ্ছি।
না না আঙ্কেল, আমার দোকানের সবগুলো ফল ভালো, একটাও পাইছে না।
মামুনি তুমি সত্যি বলতেছো তোমার দোকানে সবগুলো ফল ভালো?
হ্যাঁ আঙ্কেল, সবগুলো ফলই ভালো।
আচ্ছা মামুনি ঠিক আছে, তোমার চাকুটা দাও, আমি একটা ফল কেটে খেয়ে দেখি।
এই যে নেন আঙ্কেল।
আরে ফলটা তো দেখে মনে হচ্ছে ভালোই আছে, তাহলে লোকটা এমন করে বললো কেন? একটু খেয়ে দেখি তো।
এই যে ভাই, ফল তো অনেক মিষ্টি, আপনি মিথ্যা কথা বলেন কেন? শোনেন ভাই, আপনাদের মধ্যে কিছু লোক আছে যারা এরকম গরিব অসহায় মানুষদের ঠকায়।
আঙ্কেল, উনি মাঝে মধ্যে ফল কেনার নাম নিয়ে আসে, কিন্তু ফল না কিনে জোর করে খেয়ে চলে যায়।
আপনাদের তো লজ্জা হওয়া উচিত এরকম একটা ছোট বাচ্চাকে ঠকানোর জন্য। মামনি, তোমার ফলের দাম কত হয়েছে? আমি তোমার দুইটা ফলের দাম দিয়ে যাচ্ছি। এই নাও তোমার দুইটা ফলের দাম। আর আপনাকে বলছি, মানুষের 2-4 টাকা মেরে খেয়ে কোনোদিন কেউ বড়লোক হতে পারে না। তাই বলছি ভালো হয়ে যান, আর এই গরিব অসহায়দের ঠকাবেন না।
কারো হক মেরে দেওয়ার চেষ্টা করবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।